দেন একটু, টান দেন।
ওই যে ওনার বোমটা নেন, বোমটা দিবেন নাকি ওইভাবে ধরে রাখবেন?
ভাই, আর নেওয়ার মতন অ্যাবিলিটি নেই।
ভাই শুরু করেন,
রাশেদ ভাই, রাশেদ ভাই শুরু করে দেন।
ভাই শুরু করেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে
ভাই একটু পিছিয়ে আসেন না, মাথা চলে আসে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে একাডেমিক কাউন্সিলের সভা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন 2019 সালে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে যে কারচুপি হয়েছিল, যে ধরনের অন্যায় অনিয়ম হয়েছিল, সে বিষয়ে আমি নির্বাচনের পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অভিযোগ দিয়েছিলাম, কিন্তু তখন আমি সঠিক সমাধান পাইনি।
ভাই আপনার মাথা মাথা চলে আসে, মাথা চলে আসে, দুইটা ফ্রেমে চলে আসে। হ্যাঁ ঠিক আছে,
যে কারণে 2024 সালে গণ অভ্যুত্থানের পরে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সংস্কার হয় এবং নতুন ভিসি নিয়োগ পায় এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা এবং বিভিন্ন জায়গায় যখন রিফরমেশনটা হয়, আমি এরপরে বর্তমান প্রশাসনের কাছে ওই সময়কার যে আমার অভিযোগ ছিল সেটির গ্রাউন্ড ধরে আমি অভিযোগ দাখিল করি।
মাথা চলে আসে, মাথা চলে আসে।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমার অভিযোগের প্রেক্ষিতে তারা একটি তদন্ত কমিটি গঠন করে এবং সেই তদন্ত কমিটি আমাকে কয়েকবার ডেকেছে, আমার বক্তব্য নিয়েছে এবং তারা যে ফাইন্ডিংস পেয়েছে আমি যদি আপনাদের সামনে সেটি একটু আপনাদের সামনে আমি তুলে ধরি। সেখানে তদন্ত কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচন 2019 অনুষ্ঠানের বিষয়ে কিছু প্রার্থী প্যানেলের পক্ষ হতে ভোটদান, আবাসিক শিক্ষার্থীদের ভোট কেন্দ্রে ঢুকতে না দেওয়া, ভোট কারচুপি করা, ভোটদানের জন্য কৃত্রিম লাইন সৃষ্টি করা, ভোট কেন্দ্র দখল করা, ব্যালট পেপারে অবৈধভাবে সিল মারা, ভোটদানে ভয়ভীতি প্রদর্শন করা, অবৈধ উপায়ে ভর্তি হয়ে নির্বাচনে অংশগ্রহণ করা, ব্যালট বাক্সসহ নানান কারচুপি ঘটেছে বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে। তবে এ বিষয়ে নির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণের জন্য অধিকতর তদন্তের প্রয়োজন। অর্থাৎ তদন্ত কমিটি তারা যে তথ্য উপাত্ত পেয়েছে, সেখানে আমি যে অভিযোগ দাখিল করেছিলাম সেই অভিযোগের সত্যতা তারা পেয়েছে। এরপরে তারা আরো বলছে যে প্রাপ্ত তথ্য প্রমাণাদি ও সংশ্লিষ্ট পক্ষ সমূহের সাথে সাক্ষাৎকার হতে প্রাপ্ত তথ্যসমূহ পর্যালোচনা করে কমিটির কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে যে ক্রিমিনোলজি বিভাগের জনাব গোলাম রাব্বানী এবং আরো দুজনের নাম তারা উল্লেখ করছে যে তারা এমফিল প্রোগ্রামে ভর্তির যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে সম্পূর্ণ অবৈধভাবে জালিয়াতির মাধ্যমে তারা ভর্তি হয়েছে। অতএব উক্ত ভর্তি আইনের দৃষ্টিতে সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। এমত অবস্থায় বৈধ ছাত্রত্ব না থাকার কারণে গত 11/3/2019 তারিখে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে জনাব গোলাম রাব্বানীর প্রার্থিতা বৈধ ছিল না। সুতরাং এই কমিটি জনাব গোলাম রাব্বানীর জিএস নির্বাচিত হওয়ার বিষয়টিকে অবৈধ ঘোষণা করার সুপারিশ করছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি 2019 সালে ডাকসু নির্বাচন করি এবং সে সময়কার পাওয়া তথ্য মতে ভিপি, জিএস সহ আমরা সর্বমোট 11টি পদে পাস করেছিলাম, কিন্তু আমাদের মাত্র 2টা পদে ঘোষণা করা হয়। অর্থাৎ আমরা 11টি পদে পাশ করলেও আমাদের সাথে অন্যায় করা হয়েছে। শুধুমাত্র ভিপি এবং সমাজসেবা সম্পাদক পদে ঘোষণা করা হয়েছিল এবং বাকি 9টি পদে আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল। গণঅভ্যুত্থানের পরে যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসনের সংস্কার হয়েছে, নতুনভাবে ভিসি, প্রক্টর, প্রভিসি স্যাররা নিয়োগ পেয়েছে, যে কারণে তাদের উপর আমাদের আস্থা বিশ্বাসের জায়গাটা ছিল যে আমরা সে সময় সঠিক সমাধান না পেলেও বর্তমান প্রশাসনের কাছ থেকে আমরা সঠিক সমাধান পাব। ইতিমধ্যে একাডেমিক কাউন্সিলের সভা শুরু হয়েছে। সেই সভায় আমার এই যে অভিযোগ ছিল এবং অভিযোগের প্রেক্ষিতে যে তদন্ত কমিটির সুপারিশ, সেখানে আজকের এজেন্ডায় 73 নম্বর সিরিয়ালে এই বিষয়টি রয়েছে। আমি দৃঢ় আশাবাদী ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা সঠিক সিদ্ধান্ত নিবে এবং যেহেতু প্রাথমিকভাবে সিন্ডিকেট মিটিংয়ে গোলাম রাব্বানীর তো বাতিল হয়েছে এবং আরো যারা অবৈধভাবে এমফিলে ভর্তি হয়েছিল আরো দুজনের ছাত্রত্ব বাতিল হয়েছে।
মাথা চলে তো এই কারণে বলছি।
আমি দৃঢ় আশা ব্যক্ত করছি যে আজকের এই একাডেমিক কাউন্সিলের বৈঠকের মধ্য দিয়ে ডাকসুর অবৈধ জিএস গোলাম রাব্বানীর ডাকসু পদ বাতিল হবে। যেহেতু তদন্ত কমিটির সুপারিশ রয়েছে তার পদ বাতিল করার জন্য এবং তিনি যেহেতু অবৈধভাবে ভর্তি হয়েছিলেন, সুতরাং অবৈধভাবে ভর্তি হয়ে যেখানে ডাকসু নির্বাচন করার গ্রাউন্ড নাই, সেক্ষেত্রে তার ডাকসু পদ বাতিল হবে এবং একই সাথে তার এমফিলের ছাত্রত্ব বাতিল হবে। আমি এই আশা রাখছি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর আমার আস্থা ছিল, আস্থা রয়েছে। প্রাথমিকভাবে তার ছাত্রত্ব বাতিল হয়েছে, আজকে চূড়ান্তভাবে গোলাম রাব্বানীর ছাত্রত্ব বাতিল হবে এবং তার ছাত্রত্ব বাতিল হওয়ার কারণেই তার ডাকসু পদ বাতিল হবে। এবং আমি মনে করি যে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের দ্বারা যথাযথভাবে মূল্যায়িত হব। আমার যে অভিযোগ ছিল সেখানে কিন্তু আমি স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছিলাম, যারা ভুক্তভোগী প্রার্থী রয়েছে তাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে। আমি আশা ব্যক্ত করছি বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকের এই সভায় সঠিক সিদ্ধান্ত নেবে। যদি আপনাদের কোনো প্রশ্ন না থাকে আমার বক্তব্য শেষ।
রাশেদ ভাই, আপনি বলছেন যে আপনাদের 11 জন বিজয়ী হয়েছিল, তাহলে তো আরো 8 জন থাকে, তারা কি পরবর্তী কোনো পদক্ষেপ নেবে কিনা বা আপনারা নেবেন কিনা, যেহেতু আপনাদের এই প্যানেলের ছিল।
আর কারো কোনো প্রশ্ন থাকলে একবারে করেন, তাহলে আমি একবার উত্তর দিয়ে দেবো।
হ্যাঁ, প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে যে উনি আপনি যার নামে অভিযোগ, তিনি এমফিলের একজন শিক্ষার্থী হিসাবে সেখানে কিন্তু তিনি ক্যান্ডিডেট ছিলেন। আপনি তাহলে আবার আবার ভুল প্রমাণিত হয়েছে, তিনি কিন্তু এমফিলের ছাত্র ছিল না। তারপর ছাত্রত্ব বাতিলের দাবি, এবং এখন আপনার যে দাবিটা, মূল দাবি হচ্ছে যে আপনারা হয়তো সেই পদগুলি আপনারা হয়তো ফিরে পেতে চাচ্ছেন বা সঠিক আপনারা সিদ্ধান্ত চাচ্ছেন। এখন এই সিদ্ধান্ত দিয়ে কি হবে যদি একটু বলতেন।
দেখেন, যদি গোলাম রাব্বানী জিএস হিসেবে থাকে সেক্ষেত্রে তাকে কিন্তু সবাই সাবেক জিএস হিসেবে মনে করবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনে তারা কিন্তু বিভিন্ন সময় সাবেক জিএস বলেন, যারা সাবেক ভিপি বলেন, অন্যান্য পদে রয়েছে, তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে ডাকে এবং বিশ্ববিদ্যালয়ের যে ভিপি জিএস এর তালিকা ডাকসু ভবনে রয়েছে সেখানে কিন্তু আপনার যারা সাবেক ভিপি জিএস তাদের নামটি রয়েছে। তো আপনারা কি চান যে এই ধরনের একজন সন্ত্রাসী যিনি অবৈধভাবে ডাকসুর জিএস নির্বাচিত হয়েছিলেন কিন্তু শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হননি, একদিকে তিনি তার ছাত্রত্ব অবৈধভাবে নিয়েছিলেন, অন্যদিকে তাকে অবৈধভাবে ঘোষণা করা হয়েছিল। তো এইটা তো আসলে আমার জন্য অসম্মানের যে যেখানে আমরা নির্বাচিত হয়েছিলাম সেখানে আমাদেরকে নির্বাচিত ঘোষণা না করে গোলাম রাব্বানীর মতন ব্যক্তি যিনি প্রকৃতপক্ষে শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হননি তার নাম ওই জিএস বা ভিপিদের সাবেক যে তালিকা রয়েছে সেই তালিকায় থাকবে, সেটা আমি কোনোভাবেই গ্রহণ করতে পারি না, মানতে পারি না। এই জায়গা থেকে আমি আবেদন করেছিলাম, তদন্ত কমিটি তারা তথ্য প্রমাণের ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যে গোলাম রাব্বানী তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন এবং তার জিএস নির্বাচিত হওয়ার প্রক্রিয়াটি এটি ছিল অবৈধ। তার মানে কি? তার মানে তদন্ত কমিটি তারা তথ্য উপাত্তের ভিত্তিতেই তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে গোলাম রাব্বানী তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন এবং তার ডাকসু পদ এটি ছিল অবৈধ। তো এই অবৈধ ব্যক্তির জিএস পদ তো থাকতে পারে না।